আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে এই হুন্দাই এই সোনাতা এ দুই হাজার বারোর মডেলের একটা গাড়ি। তো এই গাড়ির সমস্যা হচ্ছে ডাইনামাই চার্জ দিচ্ছে না।
সমস্যা আছে।
তো ডায়নামাটা করলাম, ডায়নামা খোলার পরে সমস্যা এই দেখলাম, এইটা ঠিক করলাম এবং এই যে তার রয়েছে ডায়নামার যেই তিন তারের সকেট রয়েছে সেই সকেটের তারের মধ্যে সমস্যা রয়েছে। তো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কি সমস্যা রয়েছে এবং তারগুলো কোথায় যায়, কোথায় থেকে এই লাইন আসে, লাইন আসার পরে ডায়নামা চার্জ দেয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো শুরু করা যাক।
তো আপনার
তো এই যে আপনাদেরকে দেখাই যে এই জায়গার মধ্যেই ডায়নামাটা লাগানো থাকে, উপরে এই স্টারিং মোটর এবং নিচে কম্প্রেসার, এর মাঝখানে হচ্ছে ডায়নামো। এটা হচ্ছে ডায়নামার সকেট, এটা হচ্ছে লাল লাল এটা হচ্ছে আইসিইউ আর সবুজটা হচ্ছে আইসিইউ, আর ওটা হচ্ছে মাঝখানেরটা যেটা বেগুনি কালার সেটা হচ্ছে মিটার বোর্ডের বাল্ব লাইন।
এটা দেওয়ার পরে
আমরা অনেকে জানি তিন তারের সকেটের মধ্যে যে কোনো মাঝখানেরটা পজিটিভ লাইন থাকে আর যে কোনো কোনার যে কোনো পাশের একটা বাল্ব লাইন থাকে আর একটা এটা আমরা ইঞ্জিন সুইচের লাইন দিই, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা।
মেইন লাইন লাইন
এটা মাঝখানেরটা বাল্ব লাইন এবং যে কোনো একটা পজিটিভ লাইন, কোনার যে কোনো একটা পজিটিভ লাইন আরেকটা হচ্ছে আর্থ।
এরকম হচ্ছে
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এই তারগুলো কোথায় গেছে, কোথায় থেকে লাইন আসে।
এটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা কোথায় গেছে
মূলত এই ডায়নামার সমস্যা হচ্ছে এই কোনো এক কারবাই এই ডায়নামাটা খুলছিল, খোলার পরে তারগুলা সব চেক করছে, কিন্তু সে কোনোভাবেই এই তারগুলা সমাধান করতে পারে নাই এবং পরবর্তীতে সে এক্সট্রা তার লাগাইছে।
এবং এটা
এই পজিটিভের পজিটিভ যেটা আইসিইউ থেকে বাহির হয় সেই জায়গায় সে আরেকটা ইঞ্জেকশন লাইন লাগাইছে এবং আর যেটা আর্থ বার হয় সেই জায়গায় বডি থেকে একটা আর্থ লাগাইছে। যেহেতু আইসিইউ থেকে এই লাইনগুলো আসতেছে না, সে তো জানে না কি জন্য আসতেছে না। তো আপনারা দেখুন এই যে এটা হচ্ছে ফিউজ বক্সের এই সকেট, সেখান থেকে লাল লাইন এবং আইসিইউ থেকেও লাল লাইন, যেহেতু এটা ফিউজের সাথে কানেক্ট রয়েছে সেজন্য সেটা যেহেতু পজিটিভ লাইন সেটা এই লাল তারটা ফিউজ বক্সের সাথে সংযুক্ত এবং আইসিইউর সাথে সংযুক্ত। আর সবুজ যেটা সেটা হচ্ছে শুধু আইসিইউর সাথে সংযুক্ত, আর যেটা মাঝখানেরটা বেগুনি কালার সেটা হচ্ছে মিটার বোর্ডের সাথে সংযুক্ত। তো এক একটার কাজ এক একটা আলাদা। তো কোনো এক ভাই সেখানে পজিটিভ লাইন এক্সট্রা লাগাইছে, আর এক্সট্রা লাগাইছে, সব এক্সট্রা লাগাইছে অরিজিনাল বাদ দিয়ে, যেহেতু সে খুঁজে পাচ্ছে না কি সমস্যা। তো আমি সমস্যার সমাধান করে দেব, কোনো প্রকারেই, কোনো বুদ্ধিতেই আমি সমস্যার সমাধান করে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমি এই ভিডিওটা পুরোটা এখানে দিব না, অন্য আরেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই আমি এতটুকুই আজকে এতটুকুই শেষ করে দিলাম। পরে এই চ্যানেলের মধ্যে আপনারা ঢুকলে এই বিষয়ে এই অর্ধেক যেটা বাকি রয়েছে সেটা আপনারা খুঁজে পাবেন, তো সেটা পাবেন আপনারা উপরেই। তো এবার আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব সেটার লিঙ্ক। তো আজকে এতটুকু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।